সময় মতো অঙ্কিতকে বাঁচিয়ে বিয়ের মণ্ডপে কৃপানকে উচিত শিক্ষা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। শুরুতে দেখতে পাচ্ছি অঙ্কিতকে বাঁচানোর জন্য কৃপানের কথা মতো কৃপানকে বিয়ে করতে রাজি হয়েছে মেহেক। আর গীতাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে সে কৃপানের সাথে চলে এসেছে আর কৃপানের সাথে একটা হোটেলে ঘনিষ্ঠ মুহূর্তের সময় কাটাচ্ছে, তাই তাকে খোঁজাখুঁজি করার কোনো দরকার নেই। গীতা বুঝতে পারে যে মেহেক কোনো একটা বিপদে পড়েছে, না হলে মেহেক এরকম কথা বলতে পারে না। সেজন্য তো মেহেককে বলে যে মেহেক ঠিক আছে, তুমি যা করেছো করছো, তুমি এখন বাড়ি ফিরে এসো। সবাই কিন্তু ভীষণভাবে চিন্তিত। তারপরে গীতা সকলকে বা এই সমস্ত কথা বললে বনহি মুখার্জি মেহেকের নামে খারাপ খারাপ কথা বলতে থাকে। অগ্নিত মুখার্জি ভীষণভাবে রেগে যায় আর বলে আমার মেয়ে এরকমটা করতে পারে না। মেহেক বাড়িতে এলে অগ্নিত মুখার্জি বলে তুই বাড়ির চৌকাঠ পার হবি না। গীতা যে সমস্ত কথাগুলো বললো সেই সমস্ত কথাগুলো কি সত্যি? তখনই মেহেক বলে হ্যাঁ সত্যি, আমি কৃপানের সাথে থাকতে চাই। তখনই অগ্নিত মুখার্জি কষিয়ে থাপ্পড় মারে মেহেককে আর বলে বেরিয়ে যা, তুই এখান থেকে বেরিয়ে যা। কৃপান বলে বেরিয়ে তো যাবো, আমি তো বলেছিলাম মেহেককে এই বাড়িতে না আসতে, কিন্তু আপনার আশীর্বাদ নেওয়ার জন্য মেহেক এই বাড়িতে এসেছিল, তাই মেহেককে আমি নিয়ে চলে যাচ্ছি। মেহেককে টেনে নিয়ে বাইরে চলে যায় কৃপান আর কৃপানকে কষিয়ে থাপ্পড় মারে মেহেক আর বলে আমি পারছি না, আমি আর এই নাটক করতে পারছি না। তখনই কৃপান বলতে থাকে তুমি যদি এই নাটকটা না করো তাহলে কিন্তু অঙ্কিত আমার গান পয়েন্টে আছে, অঙ্কিতকে শ্যুট করে শেষ করে ফেলবো। সমস্তটা দেখতে থাকে গীতা আর গীতা বুঝতে পারে যে মেহেক কোনো না কোনো একটা অসুবিধাতে ঠিকঠাকভাবে পড়েছে। তারপরে তো গীতা ফোন করে বড়বাবুকে আর ফোন করে বলে বড়বাবু ও কৃপানের ফোনটা ট্র্যাক করতে হবে, যে করে হোক কৃপানকে ধরতে হবে, জানতে হবে যে কি হয়েছে মেহেকের পুরো ব্যাপারটা। মেহেক তো এরকম ধরনের মেয়ে নয়, তাহলে কেন মেহেক এ সমস্ত কিছু করছে? তারপর বড়বাবু কৃপানের ফোন নাম্বারটা ট্র্যাক করে আর তারপরেই পুরো কৃপানের একটা কল লিস্ট তৈরি করে, যেটা গীতার হাতে পড়ে যায়। আর গীতা সেই কল লিস্টটা দেখে বুঝতে পেরে যায় বিদ্যুৎ ঢালির সাথে কথা হচ্ছে সমস্তটাই ফোনে, আর ফোনে কথা হয়ে আটকে রাখা হয়েছে অঙ্কিতকে। গীতা খুব ভালোভাবেই বুঝতে পারে অঙ্কিত মিসিং, তাই সমস্ত কিছুর পেছনে অঙ্কিতকে কিডন্যাপ করা হয়েছে আর তারপরেই মেহেককে ভয় দেখিয়ে এই সমস্ত কিছু কাজ করছে। এদিকে মেহেক তো কাউকে কোনো কিছুই বলতে পারছে না যে সে এবার কি করবে, চুপচাপ সমস্তটাই সহ্য করছে। আর এদিকে গীতা সমস্ত প্ল্যানটা বোঝার পর অগ্নিত মুখার্জিকে বলে যে বাবা আপনি ওদেরকে বলুন আপনিও এই বিয়েতে মত দিয়েছেন, এই যেভাবে হোক আমাদেরকে কিন্তু মেহেককে বাঁচাতে হবে, আর একটিবার আপনি আমাকে বিশ্বাস করুন। গিনি বলে তোকে বিশ্বাস করবো না, তোকে কি জন্য বিশ্বাস করবো, কি কারণে তোকে বিশ্বাস করা হবে, কি হচ্ছে এটা কি গীতা, কি কি তুই কি মেহেকের জীবন নিয়ে ছেলে খেলা করছিস? তখনই অগ্নিত মুখার্জি বলে দাঁড়াও গিনি, এটা তো হতে পারে যে আমার মেয়েটা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আমার মেয়ে এত নিচে নামতে পারে না, আমার মেয়ে সকলের কথা ভাবে, আমার আমার মেয়ে এতটা খারাপ নয়। তারপরে অগ্নিত মুখার্জি কিরণকান্তি ব্যানার্জিকে ফোন করে বলে ঠিক আছে আমি এই বিয়েতে মত আছি, আপনি বিয়ের আয়োজন করুন। আর তারপরে তো কিরণকান্তি ব্যানার্জি রতিদেবী ভীষণভাবে খুশি হয়ে যায় আর কৃপানও খুশি হয়ে যায়। মেহেক মনে মনে ভাবতে থাকে পাপা তুমি কেন এই বিয়েতে মত দিলে, তুমি কি আমার মনের কথা বুঝতে পারছো না? মেহেক তো কান্নায় ভেঙে পড়ে।
গীতা বিদ্যুৎ ঢালির ফোনের নাম্বার ট্র্যাক করে সেইখানে চলে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় কয়েকটা গুন্ডা আটকে রেখেছে অঙ্কিতকে, আর অঙ্কিতের অবস্থা ভীষণভাবে খারাপ। দেখার পর গীতা সেই সমস্ত গুন্ডাদেরকে পুলিশের হাতে তুলে দিয়ে অঙ্কিতকে বাঁচিয়ে নেয় আর সেই সমস্ত গুন্ডাগুলোকেও আটকে রেখেছে। আর কৃপানকে ফোন করে জানিয়ে দিচ্ছে যে অঙ্কিত তাদের গান পয়েন্টে আছে। কৃপানকে কোনো মতেই জানতে দিচ্ছে না যে অঙ্কিত গীতার হাতে উঠে গেছে, অঙ্কিত এবার খালাস হয়ে গেছে। অন্যদিকে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। ও কৃপান বিয়ের মণ্ডপে রয়েছে, একে একে চলছে শুভদৃষ্টি এবং মালা বদল। আর ঠিক যখনই বিয়ের শুটা শুরু হবে সেই মুহূর্তে সেখানে অঙ্কিতকে নিয়ে হাজির হয়ে যায় গীতা। অঙ্কিতকে দেখে চমকে ওঠে কৃপান আর বলে, অঙ্কিত, অঙ্কিত এখানে কি করছে? মেহেক বিয়ের মণ্ডপ থেকে তাড়াতাড়ি করে উঠে অঙ্কিতকে জড়িয়ে ধরে আর বলে, অঙ্কিত তুমি ঠিক আছো তো? অঙ্কিত, আমি তোমাকে বাঁচানোর জন্যই আমি এই বিয়ের মণ্ডপে বসেছি। অঙ্কিত অঙ্কিত বলে, আমি সমস্তটা জানি, গীতা বৌদি আমাকে সমস্তটাই বলেছে, তুমি এমনটা করতে পারো না, এটা আমাদের খুব ভালোভাবেই জানা আছে। তারপরেই তো গীতা কৃপানের কলাটা ধরে টেনে ওঠায় আর তারপরে একের পর এক থাপ্পড় মারতে থাকে কৃপানকে আর বলে, বাবু সোনা, এবার তোর আর রক্ষে নেই, তুই নিচে নামতে নামতে তুই পুরো মাটিতে তলিয়ে গেছিস, এবার তোকে এমন কেস দেব যে তুই জেল থেকে আর কোনোদিন বেরোতেই পারবি না। তারপরে তো মেহেক অঙ্কিতকে পেয়ে ভীষণভাবে খুশি হয়ে যায় আর কৃপানকে গীতা বড়বাবুর হাতে তুলে দিয়ে কৃপানকে উচিত শিক্ষা দেয়। আর তারপরে তো বড়বাবু কৃপানকে নিয়ে পুরো লকারে ভরে দেয় আর গীতা কৃপানের বিরুদ্ধে এমন একটা কেস দেয় যে কৃপান তো কোনো মতে এই কেসটা থেকে আর বেরোতে পারবেই না। তাহলে বন্ধুরা, এমনটা দিয়ে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটাই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।